ছিল না হবেও না প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করেছেন যে মামলার ব্যাপারে আপনারা তথ্য জানার জন্য এসছেন সে বিষয়ে প্রসিকিউশনের পক্ষ থেকে আপনাদেরকে আমরা কিছু প্রয়োজনীয় তথ্য জানাতে চাই তা আপনারা অনুগ্রহ করে একটু শব্দ বন্ধ করে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে আজকে আইসিটিভিডি তেইশ নাম্বার দুই দু হাজার চব্বিশ দুই অব দুই হাজার পঁচিশ সেই মামলাটির আজকে একটা নির্ধারিত তারিখ ছিল সেই মামলাটি হচ্ছে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্ল মামুন তিনজন আসামির বিরুদ্ধে তাদের বিরুদ্ধে গত জুলাই এবং আগস্টে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে সংগঠিত যে মেসাকার এবং বিরোধী অপরাধ সেই অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে মামলাটি করা হয়েছিল দীর্ঘ পথ পরিক্রমা শেষে সাক্ষ্য গ্রহণ শেষে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে আজকে মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে এই মামলাটি চূড়ান্ত পর্বে আসার পেছনে আমাদের প্রসিকিউশনের যে সমস্ত সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আমাদের তদন্ত সংস্থার যে সমস্ত তদন্তকারী কর্মকর্তাবৃন্দ তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এটাকে একটা যথাযথ প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য তাদের প্রতি বিক্রিম পরিবার সাক্ষী যারা দিয়েছেন যারা নেপথ্যে কাজ করেছেন সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষ যে যারা এই বিচার প্রক্রিয়ায় আমাদেরকে পেছনে থেকে সমর্থন করেছেন সাহস জুগিয়েছেন তথ্য দিয়েছেন এবং ধৈর্য ধরে আজকে এই মামলাটিকে রায়ের পর্যায়ে পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে ভূমিকা পালন করছেন সেই গোটা জাতির প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের গভীর কৃতজ্ঞতা শ্রদ্ধা এবং